আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় বন্ধুরা, যারা কোরআন শরীফ দেখে দেখে কিংবা বানান করেও পড়তে পারেন না, তাদের জন্য কোরআন শিখার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছে। এই ভিডিওটির মাধ্যমে আমরা সূরাতুন নাস ভালো করে বানান এবং রিডিং শিখব। চলুন শুরু করছি। সূরাতুন নাস মাক্কিয়াহ, সূরাতুন নাস মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কফে ফেশ লামে ঝজম উল উল হামজা জবর আ উল আ আইনে ফেশ ওয়াই জজম একালিফ উ উল আউ যাল ফেশ যু উল আউযু বা জের বি রয়ে জবর বায়ে তাসদিদ রব বি রব বায়ে জের নুনে তাসদিদ বিন বিরব্বিন নুন আলিফ জবর না সিন জেসি নাসি। যখন আমরা এখানে থেমে যাব, ওয়াকফ করে ফেলবো, তখন উচ্চারণটা হবে নাস। কুল আউযু বিরাব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস। এবার দ্বিতীয় আয়াত। মিম জবর মা লাম জেল্লি মালি কাফে জে নুনে তাসদিদ কিন মালিকিন নুন আলিফ জবর না সিন জেসি নাসি মালিকিন নাস। قل أعوذ برب الناس ملك الناس। এবার তৃতীয় আয়াত। হামজা জের ই লাম খাড়া জবর একালিফ লা ইলা হাইজের নুনে তাসদিদহীন ইলাহিন নুন আলিফ জবর না সিন জেসি নাসি ইলাহিন নাস। قل أعوذ برب الناس মালিকিন নাস, ইলাহিন নাস। এবার চতুর্থ আয়াত। মিমে জের নুনে জজম মিউ, শিনে জবর রয়ে তাসদিদ শার, মিন শার, রয়ে জের লামে জজম রিল, মিন শাররিল, ওয়াই জবর সিনে জজম ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াস ওয়া, সিনে জের লামে জজম সিল, ওয়াসওয়াসিল, খয় জবর নুনে তাসদিদ খন, নুন আলিফ জবর না, খন্না, সিন জেসি খন্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। এখানে ওয়াকফ করা যাবে না, সিন এসে লামকে ধরে পড়তে হবে। এরপর আমরা পড়বো তারপরে আয়াত আল্লাযী। বন্ধুরা, আল্লাযী পড়ার জন্য দেখুন এই আলিফের উপরে কিছু নাই, তাসদিদকে একলা উচ্চারণ করা যায় না, তাই পরের আগের হরফ হরফ থেকে মিলিয়ে পড়তে হবে। তাহলে এখানে আমরা একটা জবর নিব মনে মনে, হামজা জবর লামে তাসদিদ আল, লাম জবর লা আল্লাহ, দালে দের ইয়া জজম কালিফ দি, আল্লাযী, ইয়া পেশ ইউ, ওয়াই জবর সিনে জজম ওয়াস ইউ ওয়াস, ওয়াও জের we, scene পেশ সু উইসু, আল্লাযী ইউওয়াসউইসু, আল্লাযী ইউওয়াসউইসু, পায়ে জের ইয়া জজম কালিফ ফি, আল্লাযী ইউওয়াসউইসু ফি, সাদ পেশ সু, দালে পেশ রয় জজম কালিফ দু, সুদু, রয় জের নুনে তাসদিদ রিন, সুদুরিন, নুন আলিফ জবর না, সিন জের সি নাসি, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। এবার আমরা শিখব ছয় নম্বর আয়াতটি। মিম জের মি, নুনে জবর লামে জজম নাল, মিনাল, জিমে জের নুনে তাসদিদ জিন, মিনাল জিন্নাতি, নুন জবর না তা জেত্তি নাতি মিনাল জিন্নাতি ওয়া জবর নুন তাসদিদ ওয়ান নুন আলিফ জবর না ওয়ান না সিন জেসি ওয়ান নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আমরা যে সূরাটা বানান করেছিলাম সেই সূরাটাকে এবার ভালো করে আমরা রিডিং পড়ে নেব। সূরাতুন নাস মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস الذي يوسوس في صدور الناس من الجنة والناس. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. যারা সহিহ এবং শুদ্ধ করে কোরআন শিখতে চান তাদেরকে অনুরোধ করব এই ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।